চাষি বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের কৃষক বন্ধু স্কিমের আন্ডারে আপনাদের মধ্যে যাদের যাদের নাম নথিভুক্ত আছে তারা বছরে তাদের জমির পরিমাণ অনুযায়ী সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পান। এবং আপনারা সবাই জানেন যে এই টাকাটা বছরে দুটো কিস্তিতে দেওয়া হয়। কিন্তু আপনারা জানেন কি, আপনাদের কিছু কিছু ছোট্ট ভুলের জন্য কিন্তু আপনাদের পরবর্তী কৃষক বন্ধুর কিস্তির টাকা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। চাষি বন্ধুরা, হাজার হাজার কৃষকের কৃষক বন্ধুর টাকা কিন্তু বন্ধ হয়েছে এই ছোট্ট ছোট্ট ভুলগুলির জন্য। আজকের ভিডিওতে আমি কৃষক বন্ধু সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেগুলো না করলে কিন্তু আপনাদের পরবর্তীতে কৃষক বন্ধুর টাকা বন্ধ হয়ে যেতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। প্রথম যে কাজটির কথা বলবো সেটা হচ্ছে, আপনাদের যাদের যাদের কৃষক বন্ধু আইডির সঙ্গে আধার নম্বর যুক্ত করা নেই তারা কিন্তু অতি সত্বর আপনার নিকটবর্তী এডি অফিসে গিয়ে আপনার আধার নম্বরটি লিঙ্ক করে আসবেন। আপনাকে যেটা করতে হবে, আপনার একটা ভোটার কার্ডের জেরক্স কপি এবং আধার কার্ডের জেরক্স কপি নিয়ে আপনার এডি অফিসে গিয়ে সেটা জমা করে আসবেন। এডি অফিস কিন্তু আপনার ভোটার আইডি দেখে সেটা চেক করে বলে দিতে পারবে যে আপনার আধার নম্বর যুক্ত করা আছে কিনা। চাষি বন্ধুরা, সরকারের পক্ষ থেকে গত মাসে যে কৃষক বন্ধুর টাকাটা ছাড়া হয়েছে সেখানে কিন্তু ওই আধার নম্বর না থাকার কারণে কিন্তু অনেক চাষির কিন্তু টাকা ঢোকেনি। তাই আপনারা কিন্তু অতি সত্বর এই কাজটা শেষ করে ফেলবেন। দ্বিতীয় যে কাজটার কথা বলবো সেটা হচ্ছে, আপনারা যখন এডি অফিসে আপনাদের কৃষক বন্ধু আইডি তৈরি করেছিলেন তখন অনেকেই কিন্তু গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছিলেন। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে পশ্চিমবঙ্গে যে সমস্ত গ্রামীণ ব্যাংকগুলো ছিল, যেমন উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং পশ্চিমবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, এই তিনটে গ্রামীণ ব্যাংক মিলে কিন্তু একটা গ্রামীণ ব্যাংক হয়েছে। অর্থাৎ এই তিনটে গ্রামীণ ব্যাংক কিন্তু মার্জ হয়েছে, মার্জ হয়ে এখন একটাই গ্রামীণ ব্যাংক হয়েছে। সেই ব্যাংকটির নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক। এখন প্রশ্ন হচ্ছে, আপনাদের মধ্যে যারা যারা কৃষক বন্ধু আইডি তৈরি করার সময় গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দিয়েছিলেন, সেই গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরে যে আইএফএসসি কোডটি ছিল সেই আইএফএসসি কোডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ গ্রামীণ ব্যাংকগুলি মার্জ হওয়ার পর এখন একটা নতুন আইএফএসসি কোড তৈরি হয়েছে। এখন আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা আপনাদের সংশ্লিষ্ট গ্রামীণ ব্যাংকে গিয়ে আপনাদের পুরনো পাসবুকটি নতুন করে আপডেট করবেন। নতুন করে আপডেট করলে কি হবে, আপনার নতুন করে ওই আইএফএসসি কোডটি ওই পাসবুকে চলে আসবে। সেই পাসবুকটা নিয়ে আপনার এডি অফিসে গিয়ে জমা দিলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা এডি অফিসের স্টাফরা ঠিক করে দিবে। তাহলে কিন্তু আপনার পরবর্তীতে কৃষক বন্ধুর কিস্তির টাকা পেতে আপনার সমস্যা হবে না। পশ্চিমবঙ্গে হাজার হাজার কৃষকের কিন্তু কৃষক বন্ধু আইডি তৈরি করার সময় আপনার গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর দেওয়া ছিল, তাদের কিন্তু লাস্ট কিস্তির টাকা কিন্তু তারা পায়নি। তাই অতি সত্বর আপনার নিকটবর্তী এডি অফিসে গিয়ে এই কাজটা কিন্তু করে ফেলবেন। তো চাষি বন্ধুরা, আজকের এই ভিডিওর বিষয়বস্তুর সারাংশ যদি আমি করি তাহলে আপনাকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে, আপনার কৃষক বন্ধু আইডির সঙ্গে যদি আধার নম্বর যুক্ত না করা থাকে তাহলে সেটা আধার নম্বর নিয়ে গিয়ে আপনার এডি অফিসে গিয়ে দিয়ে আসবেন। এবং আপনাদের মধ্যে যাদের যাদের গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট আছে তারা গিয়ে নতুন করে পাসবুকটা আপডেট করে এডি অফিসে গিয়ে দিয়ে আসবেন। তো চাষি বন্ধুরা, ভিডিওটি শেষ করতে চলেছি। কৃষক বন্ধু সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন।
এবং অবশ্যই কৃষক এবং কৃষি সম্পর্কিত আরও তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনার দিন শুভ হোক।